আসসালামু আলাইকুম সবাইকে মা দিবসের অনেক শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুব মজার একটা পুরো মুরগির রোস্ট। কেউ চাইলে এই রেসিপিটা টুকরো মুরগি দিয়েও বানিয়ে নিতে পারেন। খুবই সহজভাবে অসম্ভব মজার এই চিকেন রোস্টের রেসিপিটা আজকে দেখিয়ে দিব। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি জয়ফল জয়ত্রী নিয়েছি। একটা মুরগির জন্য আমি হাফ জয়ফল নিয়েছি আর নিয়েছি দুটো ফুলের মতো জয়ত্রী। একটু দেখিয়ে দিচ্ছি তাহলে সুবিধা হবে বুঝে নিতে। এক চা চামচ শাহি জিরে আর দিয়ে দিব এক টেবিল চামচ কিশমিশ। আপনারা চাইলে কিশমিশের বদলে আলু বোখরাও ব্যবহার করতে পারেন। যতগুলো গোটা মশলা অথবা উপকরণ রয়েছে তা সব একসাথে দিয়ে ব্যালেন্ড করে নিতে পারেন। আমি কিছু আলাদা ব্যালেন্ড করেছি আর কিছু গুঁড়ো ব্যবহার করব। এই চারটা উপকরণ খুব ভালোভাবে আমি ব্যালেন্ড করে নিয়েছি, একটু দেখিয়ে দিলাম। এবার চিকেনটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পানি নিংড়িয়ে নিয়েছি আর চিকেনটার পুরো গায়ে একটু করে কেচে নিয়েছি। কেচে নেওয়া মানে চিকেনের গায়ে হালকা করে একটু কেটে নেওয়া, যাতে করে মশলা আর লবণ খুব ভালোভাবে চিকেনের ভিতরে ঢুকতে পারে। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণ দেওয়া হয়ে গেলে দিয়ে দিব অর্ধেকটা লেবু। কেউ চাইলে একটাও দিতে পারেন, তবে আমি যেহেতু টক দই ব্যবহার করব তাই আমি অর্ধেকটা লেবুই ব্যবহার করব। লেবুর রসটা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে ঘষে ঘষে সমস্ত চিকেনের গায়ে মেখে দিব। ভালোভাবে লেবু আর লবণটা মাখা হয়ে গেলে রেস্টে রেখে দেব বিশ থেকে তিরিশ মিনিটের মতো। যেহেতু আমি পুরো চিকেনটা রোস্ট বানাবো তাই খুব সুন্দরভাবে রোস্টটা প্রেজেন্ট করার জন্য যদি পা দুটোকে একটা সুতো দিয়ে বেঁধে দেই তাহলে চিকেনটা রান্না করার পরে দেখতে খুব সুন্দর দেখাবে। যেহেতু চিকেনটা বাসার জন্য রান্না করা হচ্ছে তাই আর পা দুটো বেঁধে নিচ্ছি না। ঠিক এভাবে বেঁধে নিতে হবে কেউ যদি বাঁধতে চান। আর সার্ভ করার আগেই সুতো দুটো খুলে নিতে হবে। তিরিশ মিনিট হয়ে গেছে, চুলায় চলে যাচ্ছি। ফ্রাই প্যান দিয়ে দিয়েছি চুলায়। দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। কেউ চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যেহেতু চিকেন রোস্ট তৈরি করব একটু ঘি দিলে স্বাদটা বেশি ভালো হবে, তাই চিকেনটা ঘিতে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে অনেক সময় ধরে ভাজবো না, জালটা একটু জোরে দিয়ে উপরে শুধু সিল করে নিব। খুব সুন্দরভাবে চিকেনটা সিল হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিব, তাতে দিয়ে দিব সয়াবিন তেল। আপনারা চাইলে পুরো চিকেন রোস্টটাতে ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ঘি আর তেল মিশিয়ে ব্যবহার করব। তেল গরম হওয়ার পরে দিয়ে দিব পাঁচ ছয়টা দালচিনির টুকরো ছোট বড় মিশিয়ে। দিয়ে দিয়েছি সাদা এলাচ সাত আটটা আর দুটো তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিব দেড় কাপ পেঁয়াজ কুচি।
কেউ যদি বেশি গ্রেভি চান সেক্ষেত্রে দু কাপও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে পেঁয়াজ ব্রেস্তাও ব্যবহার করব। পেঁয়াজ দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নিব, তবে ব্রেস্তা করব না। যখন পেঁয়াজের থেকে বাড়তি পানিটা শুকিয়ে যাবে তখন দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা আর দেড় টেবিল চামচ আদা বাটা। চিকেনটার ওজন ছিল তেরোশো গ্রাম, সেই হিসেবেই আমি মশলা দিয়ে দিব। আদা রসুন দেওয়ার পরে একটু ভেজে নিব যতক্ষণ না কাঁচা স্মেলটা চলে যায় আর পেঁয়াজের সাথে একটু ভালো করে ভাজা হয়ে যায়। এবার দিয়ে দিব আগে থেকে বেটে রাখা জয়ফল, জয়ত্রী, শাহি জিরা আর কিশমিশের পেস্টটা। দিয়ে দিব তিন টেবিল চামচ কেশুনাট বাটা। কারো হাতের কাছে যদি কেশুনাট না থাকে, যে নাট থাকবে সেটাই দিতে পারেন, তবে কেশুনাট দিলে চিকেন রোস্টের স্বাদটা একটু বেশি ভালো লাগে আমার কাছে, তাই আমি কেশুনাটই ব্যবহার করছি। এবার একটু হালকা করে পেঁয়াজের সাথে ভেজে নিব। তারপরে দিয়ে দিব এক চা চামচ ধনে গুঁড়ো, দুই চা চামচ মরিচের গুঁড়ো। আমি এখানে লাল মরিচটা ব্যবহার করছি, কেউ চাইলে কাঁচা মরিচ বেটেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব সাদা গোলমরিচ পৌনে এক চা চামচ। কারো কাছে সাদা গোলমরিচ না থাকলে কালো গোলমরিচও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে হাফ চা চামচ কালো গোলমরিচ ব্যবহার করতে হবে। দিয়ে দিব এক চা চামচ গরম মশলার গুঁড়ো, যেটা সাধারণত বাজারে আমরা কিনে থাকি সেই গরম মশলা দিলেই হয়ে যাবে। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে ভেজে নিব। যখন সমস্ত কিছু ভাজা হয়ে যাবে দিয়ে দিব গরম পানি এক কাপের মতো। তবে গরম পানিটা আমি একবারে দিব না, কিছুটা দিব, দিয়ে একটু কষিয়ে নিব, আবার কিছুটা দিয়ে নিব। যখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে যাবে, উপরে তেল ভেসে উঠবে, তখন দিয়ে দিব তিন টেবিল চামচ ফেটানো টক দই। কেউ চাইলে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে কিশমিশটা দেওয়া যাবে না। আর দিয়ে দিব এক চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন চেক করে। একটু নেড়েচেড়ে মিশিয়ে তারপরে দিয়ে দিব দুই টেবিল চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা বাসায় তৈরি। এই টমেটো কেচাপে আমি মরিচও ব্যবহার করেছি। টমেটো কেচাপটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে জাল করে নিব কিছুক্ষণ সময়। যখন তেলটা উপরে ভেসে উঠবে, মশলাগুলো ড্রাই হয়ে যাবে, তখন দিয়ে দিব হালকা করে ভেজে রাখা সেই চিকেনটা। চিকেনটা যে ঘি দিয়ে ভেজেছি সেখানে থেকে যাওয়া বাকি ঘিটুকুও দিয়ে দিব। এই মশলাতেই চিকেনটা নেড়েচেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। যতক্ষণ না মশলাগুলো শুকিয়ে এসে চিকেনটা বেশ খানিকটা হয়ে যায় ততক্ষণ। বেশ কিছুক্ষণ সময় ধরে চিকেনটা এই গ্রেভির মধ্যেই আমি রান্না করে নিয়েছি।
গ্রেভিটা কমে গেছে আর চিকেনটাও বেশ খানিকটা হয়ে গেছে, তবে পুরোপুরি সেদ্ধ হয়নি। পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিব দু কাপ গরম পানি। দু কাপ পানি আমি একবারে দেইনি, এক কাপ দিয়েছি, কিছুক্ষণ রান্না করেছি। যখন কমে গেছে পানি আবার দিয়ে দিয়েছি বাকি এক কাপ। এভাবে করেই পুরো রান্নাটা আমি করে নিয়েছি। এই চিকেন রোস্টটা তৈরি করতে আমার তিন কাপ পানি লেগেছে। প্রথমে এক কাপ দিয়ে আমি কষিয়ে নিয়েছি, তারপরে আমি বাকি দু কাপ দিয়েছি চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। চিকেনটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, গ্রেভিও কমে এসেছে, কিন্তু যেহেতু চিকেন রোস্ট, গ্রেভি আমি আরও শুকিয়ে ফেলবো, একদম ভুনা ভুনা করে ফেলবো। এবার দিয়ে দিব তিনটা কাঁচামরিচ, তাতে করে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভারও যোগ হয়ে যাবে রোস্টের মধ্যে। দিয়ে দিব এক কাপে চার ভাগের এক ভাগ পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। রান্না প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে এসে যদি ঘিটা অ্যাড করা যায় তাতে করে বিয়েবাড়ি চিকেন রোস্টের স্বাদ পাওয়া যাবে। এরপরে দিয়ে দিব দেড় টেবিল চামচ কেওড়া জল। এবার সমস্ত কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। এরপর সব শেষ উপকরণ মাওয়া দিয়ে দিব। আমি এখানে ইনস্ট্যান্ট মাওয়াটা ব্যবহার করেছি। কেউ চাইলে অথেন্টিক মাওয়াটাও ব্যবহার করতে পারেন, আবার কেউ চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। কেউ যদি গুঁড়ো দুধ ব্যবহার করতে চান সেক্ষেত্রে আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিবেন। এখানে আমি হাফ কাপ ইনস্ট্যান্ট মাওয়া ব্যবহার করেছি। এবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট রান্নাটা করে নেব। চিকেন রোস্টটা পুরোপুরি হয়ে গেছে, আমি একটু চেক করে নিয়েছি, একেবারে সুসিদ্ধ হয়ে গেছে চিকেনটা। এবার চুলার জাল বন্ধ করে পাঁচ মিনিট ঢেকে রেখে দিব চুলায়। চিকেন রোস্ট একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিয়েছি, সাথে আমি ডিম দিয়ে ডেকোরেশন করেছি। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদে ভরা লোভনীয় বিয়েবাড়ির স্বাদের চিকেন রোস্ট। যদি আমার এই চমৎকার মজার লোভনীয় চিকেন রোস্টের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।